হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। আজকে আপনাদের শেখাবো শর্ট টার্ম ও লং টার্ম এবং সুইং ট্রেডিং করার সঠিক সময়। মানে আপনাকে সঠিক সময় একটা নির্ধারণ করতে হবে, যেটা কিভাবে নির্ধারণ করবেন সেই পদ্ধতিটা আপনাকে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাকে আজকে শেখাবো। এটা ভালো করে শিখে নিন। সবাই জানে না সুইং ট্রেডিং মানে মানে একটা অপরচুনিটি এলো স্টকের মধ্যে এন্ট্রি করে নিলাম, অ্যাকচুয়ালি সেটা নয়। অ্যাকচুয়ালি আসল পদ্ধতি হলো আজকে আপনাদের শেখাতে চলেছি। ভালো করে ভিডিওটা দেখুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তবেই বুঝতে পারবেন। নিফটি ফিফটি চার্ট খুলে নিলাম আর ওয়ান ডে ক্যান্ডেলস্টিকে আপনাদের বোঝাচ্ছি, ভালো করে দেখবেন তবেই বুঝতে পারবেন। দেখুন আমাদের এখানে কি আছে, নিফটি কি একটা বটম লাগিয়েছিল। বটম লাগানোর পর কি আছে, মার্কেট হায়ার হাই ফরমেশন করে মার্কেট কি করছে, আপসাইডে যাচ্ছে। দেখুন হায়ার হাই ফরমেশন করে মার্কেট কি করছে, আপসাইডে যাচ্ছে। আপসাইডে যাওয়ার পর মার্কেট দেখুন এই মুহূর্তে কি পজিশনে রয়েছে সেটা আপনাদের প্রথমে বুঝতে হবে, তারপরেই আপনাদের সুইং ট্রেডিং করার ডিসিশান নিতে হবে। আমি যে বলতে চাইছি, দেখুন মার্কেট কি করেছে ভালো করে বুঝবেন। এইখান থেকে বটম লাগিয়েছিল, এইখানে নতুন একটা হাই তৈরি করেছে, এইখানে একটা, তার মানে মার্কেটের কাছে কি আছে, এইটা একটা হাই, হাইয়ের পর রিট্রেসমেন্ট দিয়েছে মার্কেট, এখানে একটা কি করেছে মার্কেট একটা রিট্রেসমেন্ট দিয়েছে, ঠিক আছে। এই রিট্রেসমেন্টটার পর মার্কেট কি করেছে, নতুন একটা হাই লাগিয়েছে। কি বললাম বুঝতে পেরেছেন? নতুন হাই লাগার পর মার্কেট একটা এই পজিশনে ঝিকঝ্যাক মোডে ট্রেড প্ল্যান ট্রেড করছে। আমাদের যে র্যালিটা, যে এইখানে বুঝতে হবে আপনাদের, এইখানে যে র্যালিটা, এই এই যে একটা র্যালি দিয়েছিল, এরপর এইখানে একটা র্যালি দিয়েছিল, তার মানে আমাদের বুঝতে হবে যে যারা এই প্রথম র্যালিতে ছিল তারা বেশিরভাগ স্টক এই এইখানে সেল করে বেরিয়ে গেছে। এই যে ইয়েটা ডিপটা লাগিয়েছিল এইখানে সেল করে বেরিয়েছে। এইবার আপনাদের বুঝতে হবে যে এইখানে যে র্যালিটা ছিল তাদের কাছে যে স্টকটা, তারা কি করবে, এইখানে সেল করে বেরোচ্ছে, ঠিক আছে, বেরোনোর চেষ্টা করছে, কেউ বেরোচ্ছে। তার মানে বেরোচ্ছে মানে কি, তার মানে এইখানে যারা র্যালি নিয়েছিল এখানে তারা প্রফিট বুকিং করছে, আবার এইখানে যারা র্যালিতে ছিল তারা কি করছে, এখানে একটা প্রফিট বুকিং করছে, ঠিক আছে। এইবার আমাদের আমাদের এই মুহূর্তে যে এই যে সিচুয়েশনে রয়েছে মার্কেট, এই সিচুয়েশনটা বলা হয় মার্কেট ডিস্ট্রিবিউশন ফেজ। মার্কেট কি করছে, ডিস্ট্রিবিউশন ফেসে রয়েছে। এইবার আমাদের এইখানে ডিস্ট্রিবিউশন ফেজের সময় এখানে আমরা সুইং ট্রেডিং কীরকম করব, এই পদ্ধতিটা আপনারা জেনে রাখুন আর সমস্ত ট্রেড প্ল্যান করবেন। ট্রেড প্ল্যান কখন করবেন, যখন মার্কেট কি করবে, এইখানটা ভালো করে বুঝুন যে মার্কেট এইখানে এখান থেকে মার্কেট কী আছে, হায়ার হাই ফরমেশন করে মার্কেট যাচ্ছে, হায়ার হাই ফরমেশন করে মার্কেট যাচ্ছে। দেখুন এইখানে হায়ার হাই ফরমেশন করে এই যে হাইটা মার্কেট কি ব্রেক করতে পেরেছে? না, ব্রেক করতে পারেনি। তাহলে ঠিক আছে, তার মানে আমাদের কাছে কি আছে, মার্কেট কি করবে, আরেকটা রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কি করবে, নিচে উপরে আসবে। তার মানে মার্কেট যদি এইখানে ধরি আমরা, এখানটা দেখুন এই যে লোটা, লোটা মার্কেট কি করেছে, ব্রেক করে দিয়েছে, ঠিক আছে, এখানে ব্রেক করে দিয়েছে। এইবার আমাদের প্রথম খুঁজতে হবে সুইং ট্রেডিং করার সময় যে সাপোর্ট জোন, সাপোর্ট জোন কী আছে, ঠিক আছে, ভালো করে দেখবেন। সাপোর্ট জোন খোঁজার সময় আপনাদের ফিবোনাচি ইউজ করব। ফিবোনাচি ইউজ ইউজ তখনই করবেন যখন দেখুন এইখানে একটা বটম আর এইখানে একটা আমাদের কাছে টপ আছে, তাহলে আমরা পেয়ে গেলাম ফিবোনাচি ড্রয়িং করব। দেখুন আমরা কি করব, এইখানে বটম টু টপ আমরা জাস্ট ড্রয়িং করে দিলাম। দেখুন এই এইখানে বটম টু টপ ড্রয়িং করলাম। দেখুন আমাদের কাছে এটা কি আছে, আমি আগের বারই বললাম যে এখানে মার্কেট কি ব্রেক করে দিয়েছে, ঠিক আছে, যে এই সাপোর্ট জোনটা মার্কেট ব্রেক করে দিয়েছে। তাহলে আমাদের কাছে নেক্সট সাপোর্ট জোন কি আছে, নেক্সট সাপোর্ট জোন আছে। তাহলে আমরা এখান থেকে ড্রয়িং করব, এখানে বটম টু এখানে টপ আমরা ড্রয়িং করব। তাহলে আমরা ফিবোনাচিটা কি করব, এইটাকে আমরা নিচের দিকে আনবো। দেখুন নিচে দিকে এনে এইটা আমাদের কাছে সাপোর্ট জোন আছে, এটা আমাদের কাছে সাপোর্ট জোন আছে। এই সাপোর্ট জোনটা আপনাদের খেয়াল করতে হবে, দেখুন ভালো করে বুঝবেন। এই সাপোর্ট জোনটা মার্কেট কি করেছে, ইয়ে করে দিয়েছে, টাচ করে ফেলেছে। দেখুন এইখানটা, কারণ এইখানে যে সাপোর্ট জোনটা টাচ করেছে, টাচ করিয়ে মার্কেট কি হয়েছে সেই দিন আপ সাইডে উঠে গেছে। তার মানে আপনাদের বুঝতে হবে যে মার্কেট এইখানে যে সাপোর্ট জোনটা ক্রিয়েট করেছে, সাপোর্ট জোনটাকে রিটেস্ট নিয়েছে। ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি। এইখান থেকে মার্কেট যে হাই তৈরি করেছিল, হাই থেকে এখানে পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান যে সাপোর্ট জোনটা মার্কেট নিয়ে মার্কেট এবার হাফ সাইডে উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এইভাবে কি বলবো বুঝতে পেরেছেন? তাহলে আমরা একটা তো করতেই পারি যে মার্কেট এইখানে আসছে, এই যে এইখান থেকে যে মার্কেট একটা, ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি, এখানে জুম করে নিই তাহলে বুঝতে পারবেন। যে মার্কেট এইখানে যখন টাচ করে আপনারা সুযোগ পাননি যে একটা সুইং ট্রেডিং করার, কারণ আপনাদের তখনই ভাবতে হবে যখন একটা সাপোর্ট জোনে আসবে ইন্ডেক্স, তখন আমাদের স্টকের উপর সুইং ট্রেড প্ল্যান করতে হবে। কারণ ইন্ডেক্স দেখুন একটা ভালো করে বুঝবেন, ইন্ডেক্স যখন একটা সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করবে, ইন্ডেক্সের যে কটা স্টক আছে সব বাউন্স ব্যাক করবে। আর যদি আপনি ভাবছেন যে ইন্ডেক্স সাপোর্ট জোনে নেই কিন্তু আমরা স্টক সাপোর্ট জোনে আছে, সেখান থেকে ইন্ডেক্স নিচে নামছে কিন্তু আপনার স্টক কি সাপোর্ট জোন থেকে বাউন্স ব্যাক করবে না, অ্যাকচুয়ালি এই ধারণাটা ভুল। কি বললাম বুঝতে পেরেছেন? এই ধারণাটা ভুল। ইন্ডেক্স যখন নিচের দিকে নামবে, স্টক যত ভালোই ইয়ে স্ট্রং থাকুক বা উইক থাকুক, স্টক নিচের দিকে নামবে। আর যদি স্টক ইন্ডেক্স উপর দিকে ওঠে তাহলে স্টক যত উইক থাকুক আর স্ট্রং থাকুক, স্টক উপর দিকে যাবে। স্টক মুভমেন্ট যেটা করে ইন্ডেক্স তার প্রতিক্রিয়া করে, ঠিক আছে, কিন্তু একটা সেন্টিমেন্ট অবশ্যই ক্রিয়েট করে। কি বললাম বুঝতে পেরেছেন? আপনি বলছেন ভাবতে পারবেন না যে ইন্ডেক্স উপরে যাচ্ছে স্টক কেন নিচে আসছে, এরকমও তো হয়, এরকমও হয়। আবার কিন্তু ভাবতে পারবেন না যে উইক স্টক আছে, যে ইন্ডেক্স উপরে যাচ্ছে তারপরে উইক স্টকগুলো উপরে যাচ্ছে, কি করে হয়? এগুলো সেন্টিমেন্ট ক্রিয়েট করে, কারণ স্টক মার্কেটে অনেকটা ভূমিকা পালন করে সেন্টিমেন্টের উপর, ঠিক আছে। তাহলে আমাদের কাছে ইন্ডেক্স এইখানে একটা সাপোর্ট জোনে আছে, টাচ করেছিল, তাহলে আমাদের কাছে কারেন্ট রেসিস্ট্যান্স জোনে আছে, এইটা আমাদের রেসিস্ট্যান্স জোন। তাহলে আপনাদের কাছে এই সুইং ট্রেডিংটা অবশ্যই একটা অপরচুনিটি আসতে চলেছে। আমি কেন আসতে চলেছে আমি সেটা বলছি, দেখুন ভালো করে বুঝবেন। এই এইখান থেকে এইখান থেকে মার্কেট কী হচ্ছে, নিচে এসছে, এইখানে টাচ করেছে, টাচ করার পর মার্কেট উপরে গেছে, উপরে যাওয়ার পর মার্কেট আবার কি করবে, এইখানে এই এই সাপোর্ট জোনটা একবার আসতে পারে টাচ করতে, বা এইখানে এই টাচ করিয়ে এখানে হালকা আবার করে এইভাবে বেরিয়ে আড়াই ফরমেশন করে মার্কেট উপরে চলে যাবে। তাহলে আপনারা কেন এইখানটা একটা সুইং ট্রেডিং ইয়ে করবেন না, পজিশন বানাবেন না? দেখুন এখন এই থার্টি এইট পয়েন্ট পার্সেন্টে মার্কেট কী আছে, ওইখান থেকে মার্কেট রিয়াক্ট করছে, ঠিক আছে, কারণ market point five point six one থেকে মার্কেট রিট্রেসমেন্ট করে থার্টি এইট পয়েন্ট পার্সেন্টে মার্কেট এখন কী করছে, রিয়াক্ট করছে। এই এই রিয়াক্ট করার পর দেখুন মার্কেট আসতেই পারে, বাই চান্স এখানে আসতে পারে। তাহলে এখান থেকে আপনারা কি করবেন, একটা সুইং ট্রেডিং অপরচুনিটি এখন থেকে খুঁজতে শুরু করবেন। কি বলুন, স্টকগুলো খুঁজে রাখবেন, জাস্ট এখানে যখন ইন্ডেক্স সাপোর্ট জোনে আসবে আপনারা জাস্ট ওখানে বাইং করবেন, অটোমেটিক আপনাদের এসএল কোনো হিট হবে না, প্লাস আপনাদের একটা ভালো মুভমেন্ট পাবেন। আপনারা দেখবেন ইন্ডেক্সের কাছাকাছি টাচ করছে করছে বা করতে আসবে, কিছু পয়েন্ট বাকি আছে, তখনই আপনারা স্টক কি আইডেন্টিফাই করে রাখবেন। কি বললাম বুঝতে পেরেছেন? আমি উদাহরণ হিসেবে আপনাদের আমি দেখাচ্ছি, একটু দেখে নিন। দেখুন আমি টপ টেন কোম্পানি দেখাচ্ছি। দেখুন এখানে এই আমি রিলায়েন্স খুলে নিলাম, রিলায়েন্সে আপনি দেখবেন এই দেখুন এখানে এই যেমন একটা আমি স্টক ফাইন্ড আউট করলাম, যেমন এই এখান থেকে আমরা এখানে বটম আর এখানে টপ, আমরা যদি ফিবোনাচি ধরি, দেখুন গ্রিন টু গ্রিন আমরা ড্রয়িং করি, দেখুন পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান। দেখুন মার্কেট কী করেছে, এই যে এই এই জোনটা দেখুন রিলায়েন্স কী করেছে, ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। তার মানে আমাদের কাছে মার্কেটে মার্কেট টাচ করতে পারে, এটা একটা অপারেটরের কাছে সিক্রেট জোন, যে রিলায়েন্সকে এই সিক্রেট জোনে আনতে পারে। কি বললাম বুঝতে পারছেন? এই সিক্রেট জোনে আনবে, এনে এখান থেকে বাউন্স ব্যাক করাতে পারে। কারণ দেখবেন আমি কেন বলছি, কারণ এই এইখানে অনেক সব রিটেল ইনভেস্টর কী করবে, আরে পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট এসছে, এখান থেকে বাইং করে নি বাইং করে নি, তারা সব নিচে এসএল রাখবে। কি করবে, এইখান থেকে একটা উপরে গিয়েছে, এখান থেকে আসবে, এখান থেকে অপারেটর এখানে সব করে স্টক ভরবে, স্টক ভরার পর আবার হায়ার হাই ফরমেশন করে মার্কেটকে উপরের দিকে নিয়ে চলে যাবে। কি বলুন, বুঝতে পেরেছেন? আমরা আপনাদেরকে বুঝতে হবে যে মার্কেট কি পরিস্থিতি করেছে, কেন আসবে নিচে, এইখানে কেন আসবে, কারণ ইন্ডেক্স আসবে না। রিলায়েন্স একটা হেভি ইন্ডেক্সের মধ্যে হেভি ওয়েটেজ ওয়ালা স্টক, ইন্ডেক্স নিচে নামলে কি রিলায়েন্স নিচে আসবে না? অবশ্যই নিচে আসবে। এগুলো একটুখানি আপনাদের কি আছে একটা বেসিক নলেজ আপনাদের রাখা উচিত। আর স্টক মার্কেটে পয়সা কামানোর জন্য বেশি স্মার্ট হওয়ার দরকার নেই, বেসিক নলেজ থাকলেই আপনি পয়সা কামাতে পারবেন। আবার নেক্সট স্টক একটা উদাহরণ হিসেবে দেখে নিই। দেখুন এইচডিএফসি ব্যাংক, এইচডিএফসি ব্যাংক আপনি কি ভাবছেন যে এইখানে কিভাবে আমরা স্টকটাকে নির্ধারণ করবো? দেখুন আপনারা নির্ধারণ করবেন এইখান থেকে ভালো করে বুঝবেন যে এইখানে আমরা এখানে বটম আর এই এইখানে টপ তো আমরা তো ধরতেই পারি যে এইখানে বটম আর এখানে টপ। দেখুন এখানে বটম টু টপ আপনারা ড্রয়িং করে নিলেন। ড্রয়িং করার পর দেখুন এই এই যে এইটা আমাদের এই রেখার আছে সাপোর্ট জোনে আছে, ঠিক আছে, মানে এইচডিএফসি ব্যাংক কি আছে সাপোর্ট জোনে আছে। তাহলে এইচডিএফসি ব্যাংকও আমরা কেন এইখান থেকে পয়েন্ট ফাইভ থেকে এই ওয়ান পর্যন্ত আমরা ড্রয়িং করে মার্কেটের কাছে এই সিক্রেট অপারেটরের কাছে সিক্রেট সাপোর্ট জোন, এই সিক্রেট সাপোর্ট জোনকে আমরা কেন ইউজ করতে পারবো না? তার মানে এইখানে আপনাদের ভাবতে হবে ইন্ডেক্স নিচে এলে তার মানে এই স্টকটাও দেখুন এখন কি দেখাচ্ছে, এই স্টকটা এখানে বাউন্স ব্যাক দেখাচ্ছে। অ্যাকচুয়ালি বাউন্স ব্যাক করবে না, স্টক উপরে যাবে হালকা, উপরে যাওয়ার পর নিচে আসবে, নিচে এসে আবার এখান থেকে এই স্টক এই অপারেটর স্টক ভরে নিয়ে আবার উপরে চলে যাবে। কারণ আমি আপনাদের কেন বলছি, দেখুন রিটেল ইনভেস্টার কী করবে, সব প্রথম চান্সে যখন সুযোগ আসবে তখন রিটেল ইনভেস্টার সব বাইং করে ফেলে, তারপরে নিচে এসএল রাখে, অপারেটর কী করবে এসএলকে হান্টিং করবে, এসএলগুলোকে হান্টিং করে তারপরে এদের সঙ্গে স্টকগুলোকে নিয়ে নেবে, সেই স্টকগুলোকে নিয়ে আবার ও উপরে নিয়ে চলে যাবে। এই হলে এই প্রসেসটা অপারেটর এখন ইউজ করছে। ইউজ করছে কেন? অপারেটর এইখানে একটা সাপোর্ট জোনে কিছু বাইং করে আর এইখানে লিকুইডিটি তৈরি করে, মানে অপারেটর আরও বেশি স্টক কোয়ান্টিটি ভরার জন্য রিটেল ইনভেস্টরদের করে ডাউন সাইডে ওদের এসএলগুলো হিট করায়, তারপরে মার্কেটকে উপর দিকে নিয়ে চলে যায়। এইটা একটা আপনাদের এইভাবে অপরচুনিটি খুঁজে রাখবেন। দেখুন এই এইভাবে অপরচুনিটি, এইভাবে মার্কেট উপরে চলে যাবে, এইভাবেই আপনাদের এই উপরে যাবে। ভাববেন না যে এইখানে দেখুন সব পয়েন্ট ফাইভ, যেমন রিলায়েন্স, এইচডিএফসি আপনাদের দেখালাম পয়েন্ট ফাইভ পয়েন্ট সিক্স ওয়ানে মার্কেট এখন স্টে করছে, অ্যাকচুয়ালি স্টে করছে এখানে, কিন্তু ইন্ডেক্স সাপোর্ট জোন থেকে আমরা বাউন্স ব্যাক করেছে, কিন্তু আরেকবার ও ইন্ডেক্সে দেখা যাচ্ছে যে এখানে একটা ডবল বটম ক্রিয়েট করছে। দেখুন এখানে বুঝবেন ভালো করে যে আমি এখান থেকে বটম টু টপ যদি ড্রয়িং করি, ড্রয়িং করার পর দেখুন এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর মার্কেট কী করেছে, এইখান থেকে আপনি ভাবছেন কি এই এই উপরে গেছে, উপর থেকে এখানে এসছে, এখান থেকে বাউন্স ব্যাক করে চলে যাবে, অত সোজা নয়।
দেখুন হায়ার হাই ফরমেশন করে স্টকটা গেছে, যাওয়ার পর এইখানে একটা টাচ করেছে, টাচ করার পর এখান থেকে আসবে, এখানে টাচ এই ডবল বটম ক্রিয়েট করে মার্কেটকে এইখানে যারা এই বাইং করেছিল এই ইন্ডেক্সে টাচ করতেই তাদের ঘরে এসএলগুলোকে হিট করাবে, হিট করিয়ে মার্কেট আবার এইখান থেকে এই পয়েন্ট ফাইভ আর পয়েন্ট সিক্স ওয়ান থেকে বাউন্স ব্যাক করবে, এইভাবে বাউন্স ব্যাক করে মার্কেটকে উপরে নিয়ে চলে যাবে। আপনাদের ঘরে মানে একটা বেসিক লজিক বোঝার আছে মার্কেট কীরকম করবে। আপনারা ইন্ডেক্সের সাপোর্ট জোনে swing trade, short term, long term যা পজিশন বানাবেন এই এখানে বানাবেন, আর রেসিস্ট্যান্টে আর এই এই রেসিস্ট্যান্ট জোনে আপনারা খালি সেল করে দেবেন, ঠিক আছে? এইটাই হলো আপনাদের কাজ, আর এই আর কোনো কাজ নেই। যে আমাদের আমাদের কি আছে সাপোর্ট জোনে, এই সাপোর্ট জোনে আমাদের কাছে কি আছে, আমরা পজিশন বানাবো আর রেসিস্ট্যান্ট জোনে আমরা সেল করে বেরিয়ে চলে যাব। এই এইটা হলো সাপোর্ট জোনে পজিশন আর রেসিস্ট্যান্ট সেল করে বেরিয়ে যাবো। ইন্ডেক্স সাপোর্ট নিলেই তারপরেই যদি বাউন্স ব্যাক করে সব সেন্টিমেন্টে ক্রিয়েট করার পর ইন্ডেক্সের যে কটা স্টক আছে সব উপরে আসবে, আর যখন ইন্ডেক্স নিচে আসে সেই সব স্টকগুলো স্ট্রং থাকলেও নিচে আসবে। এটা একটা ন্যাচারাল বিহেভিয়ার স্টক মার্কেটে। আশা করি আপনারা এই swing trading, short term, long term যে আপনারা ট্রেড প্ল্যান করবেন, কি কীরকম সাইকোলজি ব্যবহার করবেন, এই সাইকোলজিটা আমি আপনাদের ভালোভাবে বোঝালাম। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পেরে থাকেন আবার ভিডিওটা একবার করে দেখুন, তারপরে আপনারা নিজেরা ডিসিশান নিন। একবার যে ব্যাক টেস্টিং করে দেখুন, না হলে আপনারা একবার ট্রেড প্ল্যান করে দেখুন যে দাদা কীরকম বলছে, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে পারফেক্ট সঠিক এন্ট্রি আর এক্সিট প্ল্যানটা কী। আবার এক নেক্সট ভিডিওতে নেক্সট এক এডুকেশনে আবার দেখা হচ্ছে। আজকের দিনের মতো বাই বাই।